চিত্রলেখার স্বপ্ন। সম্রাট আকবর তার সুবিশাল দরবারে বসেছিলেন। চারদিকে শুধু সোনা, রত্ন আর বিশাল বিশাল যুদ্ধের ছবি। কিন্তু তার মনে শান্তি ছিল না। এত বড় সাম্রাজ্য যেন তার চোখ জুড়াতে পারছিল না। একদিন এক দূত তাকে একটি ছোট্ট উপহার দিল, একটি মখমলের থলির মধ্যে রাখা অতি ক্ষুদ্র একটি চিত্র। আকবর প্রথমে সেটি অবহেলা করলেন। এত ছোট জিনিসে কি বা দেখার আছে, তিনি ভাবলেন। কৌতূহলবশত তিনি থলিটি খুললেন। সেখানে একটি ছোট্ট পাতায় আঁকা ছিল একটি বাগান, হাজারো রঙের ফুল, পাতার শিরা পর্যন্ত স্পষ্ট। এত সূক্ষ্ম কাজ, যেন দম বন্ধ হয়ে আসে। মনে হলো যেন একটি স্বপ্ন তার হাতের মুঠোয়। আকবর মুগ্ধ হয়ে গেলেন। তিনি তার দরবারের সেরা শিল্পীদের ডাকলেন, কে এই কারিগর? কোথায় সে? তার নাম কি? কিন্তু কেউ কিছু বলতে পারল না। সেই শিল্পী যেন মোগল সাম্রাজ্যের সাধারণ চিত্রকরদের থেকে ভিন্ন। খোঁজ নিতে গিয়ে জানা গেল, চিত্রলেখার নাম ফারহানা। সে রাজপ্রাসাদের অন্দরে এক শান্ত কোণে কাজ করে। সে তার তুলি আর রংকে ভালোবাসে, আর ভালোবাসে না দেখতে পাওয়া ক্ষুদ্রতম সৌন্দর্যকে। একদিন আকবর নিজে ফারহানার কাছে গেলেন। তিনি দেখলেন, ফারহানা একটি সূচের ডগায় রঙের প্রলেপ দিয়ে একটি প্রজাপতির পাখা আঁকছে। এত ধৈর্য, এত ভালোবাসা দিয়ে সে কাজটি করছে। আকবর ফারহানাকে জিজ্ঞেস করলেন, ফারহানা, এত ছোট করে কেন আঁকো? বড় ক্যানভাসে তো তোমার নাম আরো উজ্জ্বল হবে। ফারহানা মৃদু হেসে জবাব দিলেন, সম্রাট, ভালোবাসা আর সৌন্দর্য ক্ষুদ্রতম জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। যা চোখ এড়িয়ে যায়, তাকেই তুলি দিয়ে ধরে রাখি। ফারহানা আকবরকে দেখালেন একটি ছোট্ট পাতার শিরা কিভাবে সূর্যের আলো ধরে রাখে, একটি শিশির বিন্দুতে কিভাবে পুরো পৃথিবী ধরা পড়ে। আকবর বুঝলেন, মহত্ব শুধু বিশালতার মধ্যে নয়, নিখুঁত ক্ষুদ্রতার মধ্যেও থাকে। আকবর তখন তার সাম্রাজ্যের দিকে তাকালেন নতুন চোখে। তিনি বুঝলেন, তার ক্ষমতা শুধু বড় বড় যুদ্ধের জয় নয়, তার প্রজাদের ছোট ছোট স্বপ্ন আর আকাঙ্ক্ষা পূরণ করা। সেই দিন থেকে আকবর ভালোবাসতে শিখলেন প্রতিটি ক্ষুদ্র জিনিসকে, সাধারণ মানুষের প্রতিদিনের জীবন, ক্ষুদ্রতম গাছ বা একটি শিশুর সামান্য হাসি। ফারহানার ছোট তুলি সম্রাটের বিশাল মনের জানালা খুলে দিল।
Thanks for watching.